আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আবারও আরেকটি সিক্স স্টোরি বিল্ডিং আপনাদের মাঝে উপস্থাপনা করব। মাত্র ছাব্বিশশো দশ স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছে দুইটি কালারে। আমরা প্রথমে ওনাকে এই কালারে ডিজাইন করে দিই, পরবর্তীতে কালার চেঞ্জ করে এই কালারে পরিণত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কোন কালারটি সুন্দর হয়েছে আমাদের কমেন্ট বক্সে বলে দিবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন বাড়ির ডিজাইন দিয়ে থাকি। আজকেও ঠিক তেমনই একটি বাড়ির ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপনা করব। আজকের এই বাড়িটির মধ্যে কিছু সিঙ্গেল ইউনিট রয়েছে, কিছু ডাবল ইউনিট রয়েছে এবং কিছু দোকানপাতিও রয়েছে। আপনাদেরকে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখাইলে আরো ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। এই বাড়িটির সামনে দেখতে পাচ্ছেন দুইটি বেলকনি রয়েছে, আর সামনের এই টয়লেটগুলি খুবই চমৎকারভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে, আর ছাদের লবারগুলি খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আজকের এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। এটি হচ্ছে আজকের আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এই বাড়িটি একটি দক্ষিণমুখী বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে ডান পাশ আর বাম পাশে রয়েছে আশি ফিট এক ইঞ্চি এবং সামনে এবং পিছনে রয়েছে উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি ল্যান্ড এরিয়া। কিন্তু বিল্ডিংটা কিছুটা কমিয়ে করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বিল্ডিং এ প্রবেশ করলেই প্রথমে দুই পাশে দুইটি দোকান পেয়ে যাবেন, যেটির মাপ রাখা হয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট, দুই পাশে সেম রাখা হয়েছে। এই গলিটা যখন আপনারা ভিতরে ঢুকবেন, মিডলে একটি কার পার্কিং পেয়ে যাবেন, যেটির মাপ রাখা হয়েছে বত্রিশ ফিট দুই ইঞ্চি বাই আঠারো ফিট ছয় ইঞ্চি সামনাসামনি। ডান পাশে একটি স্টেয়ার রাখা হয়েছে, বাম পাশে একটি লিফট রাখা হয়েছে পাঁচ ফিট বাই আট ফিট। আর পিছনে চারটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে একটি কিচেন, একটি বাথরুম আর একটি বেডরুম। সেম ভাবে চারটি বড় সড়ো এবং খুবই চমৎকার করে চারটি সিঙ্গেল ইউনিট ডিজাইন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিছনের দুইটি ইউনিট রয়েছে একটি কিচেন, একটি বেলকনি, একটি বাথরুম আর একটি বড়সড় বেডরুম। এই স্টেয়ার দেওয়া লিফট দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোর আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন চারটি ডাবল ইউনিট রাখা হয়েছে। প্রতিটা ইউনিটে রয়েছে দুইটি বেড, একটি ডাইনিং, দুটি টয়লেট, একটি বেলকনি আর একটি কিচেন। খুবই চমৎকার ভাবে আজকের এই ছয়তলা বাড়ি প্রত্যেকটা ইউনিট কম বেশি করা হয়েছে, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড ফ্লোরে যেহেতু ওনারা নিজেরা ব্যবহার করবেন, সামনের পাশটি পুরোটা নিয়ে একটি ইউনিট ডিজাইন করা হয়েছে, যে ইউনিটের মধ্যে রয়েছে চারটি বেড, একটি কিচেন, একটি বড়সড় ডাইনিং, আর সামনে দুটি বেলকনি আর দুটি বাথরুম। পেছনে সেম ভাবে ফার্স্ট ফ্লোরের মতো দুটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে ডাবল বেড দিয়ে। পর্যায়ক্রমে থার্ড ফ্লোর এবং ফোর্থ ফ্লোরে পিছনে সিঙ্গেল ইউনিট আর সামনে ডাবল ইউনিট রাখা হয়েছে এবং ফিফথ আর সিক্সথ ফ্লোরে রয়েছে আটটি সিঙ্গেল ইউনিট। খুবই চমৎকারভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানগুলি ডিজাইন করা হয়েছে। আপনাদের যাদের এরকম বাড়ির ডিজাইন প্রয়োজন তারা চেষ্টা করবেন আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে। আমরা আপনাদেরকে আর্কিটেকচার, স্ট্রাকচার, প্লাম্বিং, ইলেকট্রিক্যাল যাবতীয় ডিজাইন দিয়ে থাকি। আজকের এই বাড়িটি ছয়তলার ফাউন্ডেশন দিয়ে ছয়তলা কমপ্লিট করতে ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে এগারোশো টাকা। তাহলে টোটাল দাঁড়াবে ফাউন্ডেশনের খরচ আঠাশ লক্ষ টাকা। এবং এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে আমরা যেভাবে দেখাচ্ছি সেভাবে করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে দুই হাজার টাকা। তাহলে এই বাড়িটি ছয়তলা এবং ফাউন্ডেশন সহ অল কমপ্লিট করতে তিন কোটি একচল্লিশ লক্ষ বিশ হাজার টাকা হলে আজকের আমরা যে বাড়িটি দেখাচ্ছি সেম ভাবে অল কমপ্লিট করতে পারবেন তিন কোটি একচল্লিশ লক্ষ বিশ হাজার টাকার মধ্যে। আমাদের অফিসে এসে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার বাড়ির জায়গার মাপ দিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। তাই আসুন আমরা ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদ রাখি। এই ছিল আজকে আমার ছয়তলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরো সুন্দর বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে। তাই এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন আর নিত্য নতুন বাড়ির ডিজাইন এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।